এপ্রিল মাসে ষোলো দিন থাকছে ব্যাংক সহ বিভিন্ন সরকারি অফিস বন্ধ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এক নজরে দেখে নেব কোন কোন দিন এই মাসে ছুটি রয়েছে, সরকারি ছুটি বা ব্যাংক ছুটি। তো ভিডিওটি আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতীয় রিজার্ভ ব্যাংক দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের ব্যাংক ছুটির তালিকা প্রকাশ করেছে। সাপ্তাহিক ছুটি শনিবার এবং রবিবার সহ মোট পনেরো দিন ব্যাংক বন্ধ থাকবে। তবে স্থানীয় উৎসব এবং অনুষ্ঠানের উপর নির্ভর করে রাজ্যভেদে ব্যাংক ছুটির সময়কাল ভিন্ন হয়। আসুন ব্যাংক ছুটির সম্পূর্ণ তালিকা এবং এই ছুটির সময় আপনি কিভাবে আপনার ব্যাংকিং কাজ করতে পারেন তা একবার দেখে নেওয়া যাক। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের ব্যাংক ছুটির সম্পূর্ণ তালিকা। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস ব্যাংক বন্ধ থাকবে এমন দিনগুলির তালিকা এখানে দেওয়া হলো। জাতীয় ও রাজ্য ছুটির দিন: পয়লা এপ্রিল বার্ষিক ব্যাংক বন্ধ থাকে। পাঁচ এপ্রিল বাবু জগজীবন রামের জন্মদিন। দশই এপ্রিল মহাবীর জয়ন্তী। চোদ্দোই এপ্রিল আম্বেদকর জয়ন্তী। পনেরোই এপ্রিল বাংলা নববর্ষ। ষোলোই এপ্রিল ভোগ বিহু। আঠেরোই এপ্রিল শুভ শুক্রবার। একুশে এপ্রিল গড়িয়া পূজা। উনত্রিশে এপ্রিল পরশুরাম জয়ন্তী। তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়া। সাপ্তাহিক ছুটির দিন শনিবার ও রবিবার। ছয় এপ্রিল রবিবার, বারোই এপ্রিল দ্বিতীয় শনিবার, তেরোই এপ্রিল রবিবার, কুড়ি এপ্রিল রবিবার, ছাব্বিশে এপ্রিল চতুর্থ শনিবার, সাতাশে এপ্রিল রবিবার। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে প্রতিটি রাজ্যের ব্যাংক ছুটি একদিনে হয় না। আরবিআই আঞ্চলিক উৎসব এবং অনুষ্ঠানের উপর ভিত্তি করে ছুটি নির্ধারণ করে। আপনার রাজ্যের সঠিক ছুটির দিনগুলি জানতে আপনি আরবিআইয়ের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পারেন, যেখানে রাজ্যভিত্তিক ছুটির তালিকা দেওয়া থাকে। কোন কোন অনলাইন ব্যাংকিং পরিষেবা অব্যাহত থাকবে? যদিও এই ছুটির দিনে ব্যাংক বন্ধ থাকবে, আপনার ব্যাংকিং লেনদেন নিয়ে চিন্তা করার দরকার নেই। আপনি কিভাবে এখনও আপনার ব্যাংকিং চাহিদা পরিচালনা করতে পারেন তা এখানে দেওয়া রয়েছে। ইন্টারনেট ব্যাংকিং, অর্থ স্থানান্তর, ব্যালেন্স চেক এবং অনলাইন বিল পরিশোধ করুন। আপনি কিভাবে এখনও আপনার ব্যাংকিং চাহিদা পরিচালনা করতে পারেন? মোবাইল ব্যাংকিং, তাৎক্ষণিক লেনদেনের জন্য ব্যাংকিং অ্যাপ ব্যবহার করুন। ইউপিআই পেমেন্ট, গুগল পে এবং ফোনপের মতো ইউপিআই অ্যাপের মাধ্যমে দ্রুত অর্থ প্রদান করুন। এটিএম পরিষেবা, যে কোনো সময় এটিএম থেকে নগদ টাকা উত্তোলন করুন। গ্রাহক সহায়তা চ্যাটবট, কিছু ব্যাংক প্রশ্নের জন্য চ্যাটবট ভিত্তিক পরিষেবা প্রদান করে।
যেহেতু এপ্রিল মাসে ব্যাংক ষোলো দিনের জন্য বন্ধ থাকবে, তাই সেই অনুযায়ী আপনার ব্যাংকিং কার্যক্রম সেরে ফেলা তাড়াতাড়ি সেরে ফেলুন তাড়াতাড়ি। তবে অনলাইন ব্যাংকিং পরিষেবাগুলি চব্বিশ ইন্টু সাত অর্থাৎ টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ঘন্টা উপলব্ধ থাকবে। আপনি এখনও ছুটির পরেও কোনো ব্যাংকে না গিয়ে আপনার বেশিরভাগ লেনদেন করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ছুটির আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।